পরিবারের লোকেদের সঙ্গে বেশ কিছু বনিবনার প্রবলেম, মানসিক অশান্তি তাদেরকে কেন্দ্র করে, অর্থাৎ পরিবারের লোকজন আপনাকে বুঝছে না এবং আপনি পরিবারের লোকজনের ভাষা বুঝতে পারছেন না, এই ধরনের একটা সমস্যা কিন্তু এই বছর বেশ কিছু সমস্যা দেবে। এবং পরিবারের লোকজন কিন্তু জোর করে আপনাকে যে কোনো রকম ডিসিশন মানানোর জন্য চেষ্টা করতে পারে এবং আপনাকেও চেষ্টা করতে হবে যে পরিবারের লোকজনরা যেটা বলছে তাদেরকে শান্ত মাথায় বোঝানোর। কারণ এই বছর অর্থাৎ এই দেবগুরু ট্রানজিটের পরেই আপনাদের কিন্তু মাথাটা বেশ কিছুটা গরম হতে পারে এবং এমনিও কিন্তু আপনারা মাথা খুব একটা গরম করেন না, কিন্তু ইললজিক্যাল বা অযৌক্তিক কথা শুনলে আপনাদের মাথা কিন্তু গরম হয়ে যায়। কিন্তু আমি বলবো মাথাটা একটু ঠান্ডা রাখুন, কারণ এই ট্রানজিটের ফলে এই যে বাক বিতণ্ডা ফ্যামিলির মধ্যে এসব করে তো লাভ নেই। ফ্যামিলির কথা শান্ত মাথায় শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন এবং আপনি মাথা গরম না করে শান্ত মাথায় ফ্যামিলির লোকজনদের সঙ্গে কথা বলার চেষ্টা করুন। যদি তবুও কাজ না হয় তাহলে বারবার একইভাবে শান্তভাবে বোঝানোর চেষ্টা করুন। রেগে গেলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। তাই বুঝতেই পারছেন কতটা সিচুয়েশন ক্রিটিক্যাল আপনাদের জন্য। তাই এই সময় ক্রিটিক্যাল সিচুয়েশনের সময় অবশ্যই মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। নেক্সট যেটা বলবো যে পঞ্চম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট অবশ্যই আপনাদের জন্য সুখবর বয়ে আনছে। কি সুখবর? যারা প্রেম করতেন এতদিন কিন্তু কোনো কারণে প্রেমের বিচ্ছেদ হয়ে গেছিল, তারা তাদের ক্ষেত্রে সুখবর হচ্ছে তাদের পুরনো প্রেম কিন্তু আবার ব্যাক আসতে পারে। আর যারা প্রেম করেন না তাদের জন্য কি? তাদের জন্য অবশ্যই সুখবর রয়েছে, কারণ আপনাদের জীবনে কিন্তু নতুন কোনো প্রেম আসতে পারে, নতুন কারো আগমন ঘটতে পারে এবং সেই প্রেম কিন্তু অবশ্যই ভালো। তাই এবছর কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনাদের জন্য সুখবর থাকছে। নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব মকর রাশির বারো বছর পর জীবনে মহাপরিবর্তন আসতে চলেছে এবং কি সে মহাপরিবর্তন এবং এই পরিবর্তনের ফলে আপনারা আপনাদের জীবনে কি কি ফলাফল পাবেন সেই বিষয়টা সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, নইলে স্কিপ করে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং অবশ্যই যারা আমার চ্যানেলের মধ্যে এখনও নতুন রয়েছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে ফিরব। তো প্রথমেই যেটা বলছিলাম যে বারো বছর পর মকর রাশির জীবনে মহাপরিবর্তন আসতে চলেছে। একদমই ঠিক শুনছেন, কারণ বারো বছর পর দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে সঞ্চার, ট্রানজিট বা গোচর যাই বলি না কেন, সেটা কিন্তু আমাদের যে মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষেও বলা যেতে পারে, মকর রাশি বা মকর লগ্নের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট। আমরা এমনিই সবাই জানি যে মকর রাশির কিন্তু সাড়ে সাতের শেষ ফেজ চলছে বা শেষ পর্যায়ে চলছে। তো এই শেষ পর্যায়ে অর্থাৎ সাড়ে সাতের সঙ্গে সঙ্গে বৃষ রাশিতে দেবগুরুর এই ট্রানজিট অর্থাৎ মকর রাশি বা লগ্ন সাপেক্ষে দেবগুরুর মকর রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের মধ্যে এই ট্রানজিট তাদের জীবনে ঠিক কি কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে প্রত্যেকটা বিষয়ে আলোচনা করার চেষ্টা করব।
প্রথমেই বলবো শরীর স্বাস্থ্য নিয়ে। আপনারা যারা মকর রাশির মানুষরা রয়েছেন তারা অবশ্যই অলরেডি সাড়ে সাতির মধ্যে দিয়ে চলছেন এবং নানান রকম ঝুট ঝামেলা, শারীরিক সমস্যা, মানসিক কষ্ট এগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন, নানান রকম বিপদ আপদ এগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন এবং অনেক মানুষই এগুলোকে অনেকটা ওভারকাম করেছেন, আবার অনেক মানুষই কিন্তু নিঃশেষ হয়ে গেছেন বা অনেকটা শেষ পর্যায়ের দিকে সেটা বলা যেতে পারে। অর্থাৎ একদম আমরা জানি যে শনি মহারাজ যখন সাড়ে সাতি চলে, যদি কারোর জন্মছক সাপেক্ষে শনি মহারাজের অবস্থান ভালো না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু শনি মহারাজ তাকে পথে বসিয়ে দেন এবং তার বিভিন্ন লজিক রয়েছে, সেগুলো আমি বিভিন্ন ভিডিওতে বলেওছি। আজকে আর সেই সমস্ত বিষয় এই ভিডিওতে বলে এই ভিডিওকে দীর্ঘায়িত করব না। তো যাই হোক, যারা মকর রাশি বা লগ্নের মানুষ আপনারা রয়েছেন তারা নিজেরা অনেক ভালো আমার থেকে জানেন যে কি পর্যায়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। তো যাই হোক, সেই যাওয়াটা আর কিছুদিনের মধ্যে আপনাদের শেষ হতে চলেছে, সেটা আর বেশি দেরি নেই। এবং আমরা এটাও জানি যে শাস্ত্রে বারবার বলা হয়েছে যে শনি মহারাজ যখন চলে যান তখন কিন্তু তিনি অনেক কিছু দিয়ে যান এবং এখন আপনারা অনেকটা সেই দিয়ে যাওয়ার পর্যায়ে যেতে চলেছেন বা অনেকে পৌঁছেও গেছেন বা সেটাই কিন্তু চলছে। অর্থাৎ শনি মহারাজ এবার কিন্তু আপনাদের যাওয়ার আগে কিছুটা দিয়ে যাবে এবং সেই যেতে এখনো এক দেড় বছর দেরি আছে, দেড় বছর বলবো না, প্রায় একটা বছর এখনো কিন্তু আপনাদের সাড়ে সাতি রয়েছে। তাই অবশ্যই চিন্তার কিছু কারণ নেই, এবার কিন্তু সাড়ে সাতি থেকে আপনারা কিছু প্রাপ্তি করতে পারবেন। তো যাই হোক, আমরা যে আলোচনা করছিলাম, তো প্রথমেই বলবো যে দেখুন শরীর স্বাস্থ্য, এই শরীর স্বাস্থ্যের কথা বলতে গিয়ে এত কথা বললাম। যাই হোক, মানসিকভাবে আপনারা যে ডিপ্রেশন বা ডিপ্রেসড ছিলেন, স্ট্রেসের মধ্যে ছিলেন, সেই স্ট্রেস কিন্তু অনেকটাই আপনাদের এই দেবগুরু সঞ্চারের ফলে কমবে। কারণ আপনাদের মকর রাশিতে কিন্তু দেবগুরুর একটি দৃষ্টি বা নবম দৃষ্টি, যেটি আমরা জানি দেবগুরুর আশীর্বাদ স্বরূপ। আমরা জানি যে দেবগুরুর দুটো দৃষ্টি কিন্তু প্রচণ্ড আশীর্বাদ স্বরূপ, সেটি হচ্ছে একটি পঞ্চম দৃষ্টি, একটি নবম দৃষ্টি। এবং এই নবম দৃষ্টি দিয়ে আপনাদের রাশি বা লগ্নকে অর্থাৎ মকর রাশি লগ্নকে কিন্তু দেবগুরু বৃহস্পতি এই সঞ্চারের ফলে দেখছেন, যার ফলে আপনাদের কিন্তু মানসিক অবস্থা আগের থেকে অনেকটা বেটার হবে, অনেকটা আপনারা চিন্তা ভাবনাটা সঠিকভাবে করতে পারবেন। শরীর স্বাস্থ্য নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন তাদের ক্ষেত্রে অনেকটা রিকভারি হবে বা সঠিক ওয়ে পাবেন আপনারা, সঠিকভাবে সুস্থ হওয়ার জন্য একটা রাস্তা পাবেন, সেটা বলা যেতে পারে। নেক্সট যেটা বলবো যে দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিটের ফলে আপনারা দীর্ঘদিন থেকেই অর্থ কষ্টের মধ্যে রয়েছেন বা যতটা অর্থ আপনাদের কাছে আসার ততটা অর্থ আপনারা হয়তো হাতে পাচ্ছেন না বা বিভিন্নভাবে অর্থ খরচ হয়ে যাচ্ছে, কারোর জমানো অর্থও খরচ হয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে দেখুন মকর রাশি সাপেক্ষে শনি কিন্তু এখন সেকেন্ড হাউসের মধ্যে রয়েছে এবং এই সেকেন্ড হাউসের মধ্যে যখন শনিদেবের অবস্থান থাকে তখন কিন্তু অর্থের জায়গাটা অনেক বেশি কি বলবো ক্রিটিক্যালিটির মধ্যে থাকে। ক্রিটিক্যালিটি এই কারণে যদি কেউ প্রচণ্ড পরিশ্রম করে তার কিন্তু সেরকমভাবে অর্থের অভাব শনি মহারাজ দেন না, কিন্তু যদি কেউ অলসতা করে, যদি কেউ কুঁড়েমি করে, তাহলে কিন্তু তাকে হাত টান করিয়ে দিতেও পিছপা হন না এই শনি মহারাজ। এবং এই দ্বিতীয় ভাবের মধ্যে অবস্থান করে শনি মহারাজের জন্য কিন্তু আপনাদের মাঝে মাঝে হাত টান বা অর্থ টান বা অর্থ কষ্ট আসতে পারে। এবং যোগাযোগের ক্ষেত্রে বলবো যে যারা অনলাইন রিলেটেড কাজ করেন, যারা অনলাইনের মধ্যে বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর, কারণ আপনাদের থার্ড হাউসের মধ্যে কিন্তু রাহু বসে রয়েছেন এবং সেই জন্যই আপনাদের কিন্তু এবছরটা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে দু হাজার পঁচিশের মে মাসটা, এই সময়টা পর্যন্ত কিন্তু আপনাদের নানান রকম নতুন মানুষের সঙ্গে যোগাযোগ হবে এবং সেই নতুন নতুন মানুষদের সঙ্গে আপনাদের বিজনেস বা আপনাদের আপনারা যে যেই প্রফেশনের মধ্যে যুক্ত, বিশেষ করে অনলাইনের কথাটাই বলছি আমি, তো অনলাইনের সঙ্গে যে সমস্ত নতুন নতুন মানুষের সঙ্গে আপনারা পরিচিত হবেন তাদের থেকে অবশ্যই আপনারা কিন্তু কিছু না কিছু বেনিফিট পাবেনই, সেটা আপনারা দেখবেন। এবং ভাই বোন যারা আপনার রয়েছে, অর্থাৎ আপনার থেকে ছোট ভাই বোন যারা রয়েছে, ভাই বোনের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, ভাই বোনের কোনো মেন্টাল হেলথ নিয়ে কোনো প্রবলেম বা মানসিক কিছুটা সমস্যা, বা আপনার সঙ্গে আপনার ভাই বোনের কিছুটা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম বা ভুল বোঝাবুঝি কিন্তু এই সময় হতে পারে। তাই অবশ্যই এই একটা বছর কিন্তু আপনাদেরকে এই জায়গাগুলো থেকে একটু সাবধান হতে হবে। এবং চেষ্টার ক্ষেত্রে এবছর কিন্তু অনেকটা আপনাদেরকে চেষ্টা বাড়াতে হবে, কারণ অলসতাকে কাটিয়ে উঠতে হবে, অলসতাকে কাটাতে হবে। এবং আপনারা যদি আরও বেশি চেষ্টাকে বাড়ান, আরও বেশি নিজেরা ধৈর্যবান হন, তাহলে এবছর কিন্তু সাফল্য আপনাদের হাতে। এবছর আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য একটু খেয়ালে রাখতে হবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম হতে পারে, তাই অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে। এবং আপনাদের মানসিক অবস্থা আগেই বলেছি আগের থেকে অনেকটা বেটার হবে, কিন্তু তবুও মনের মধ্যে কিন্তু একটা আনস্যাটিসফ্যাকশন থাকবে, অর্থাৎ একটা অসন্তুষ্টি, কোনো কিছুতেই যেন বেশ শান্তি হচ্ছে না, এই ধরনের একটা প্রবলেম কিন্তু এবছর থাকবে। কারণ মকর রাশি বা লগ্ন সাপেক্ষে শনি মহারাজের একটি দৃষ্টি কিন্তু আপনাদের ফোর্থ হাউসে পড়ছে এবং এই ফোর্থ হাউস থেকে আমরা কিন্তু আমাদের মনকে বিচার করে থাকি। তাই বুঝতেই পারছেন শনি মহারাজ মানেই কিন্তু একটা আত্মসন্তুষ্টির অভাব। তাই অবশ্যই এই দু হাজার চব্বিশের মে মাস থেকে দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত আপনাদের মধ্যে একটা আত্মসন্তুষ্টির অভাব দেখা দেবে। তবে আমি বলবো এই আত্মসন্তুষ্টির অভাব থাকাটা অবশ্যই দরকার, যদি সেটা কেরিয়ারের ক্ষেত্রে হয় বা যদি সেটা জীবনের ডেভেলপমেন্টের ক্ষেত্রে হয়, যদি সেটা সফলতার ক্ষেত্রে হয়। কেন? কারণ আপনি যদি মনে করেন যে আমি যে কাজটা করছি সেই কাজটা আমার ঠিক হচ্ছে না, আরও বেটার করতে হবে আমাকে, আরও ভালো করতে হবে, অর্থাৎ আত্মসন্তুষ্টির অভাবের জন্য আপনি আপনার কাজকে আরও বেটার করার চেষ্টা করছেন, সেটা তো ডেফিনেটলি ভালো। এবং এই আত্মসন্তুষ্টির অভাবের কারণেই আপনার উন্নতি কিন্তু অবশ্যম্ভাবী। তাই অবশ্যই আপনারা চেষ্টা করুন এবং এবছর চেষ্টা করলে আপনারা কিন্তু সফলতাকে নিজের হাতে ধরতে পারবেন। নেক্সট যেটা বলবো, এবছর পরিবারের লোকেদের সঙ্গে বেশ কিছু বনিবনার প্রবলেম, মানসিক অশান্তি তাদেরকে কেন্দ্র করে, অর্থাৎ পরিবারের লোকজন আপনাকে বুঝছে না এবং আপনি পরিবারের লোকজনের ভাষা বুঝতে পারছেন না, এই ধরনের একটা সমস্যা কিন্তু এই বছর বেশ কিছু সমস্যা দেবে। এবং পরিবারের লোকজন কিন্তু জোর করে আপনাকে যে কোনো রকম ডিসিশন মানানোর জন্য চেষ্টা করতে পারে এবং আপনাকেও চেষ্টা করতে হবে যে পরিবারের লোকজনরা যেটা বলছে তাদেরকে শান্ত মাথায় বোঝানোর। কারণ এই বছর অর্থাৎ এই দেবগুরু ট্রানজিটের পরেই আপনাদের কিন্তু মাথাটা বেশ কিছুটা গরম হতে পারে এবং এমনিও কিন্তু আপনারা মাথা খুব একটা গরম করেন না, কিন্তু ইললজিক্যাল বা অযৌক্তিক কথা শুনলে আপনাদের মাথা কিন্তু গরম হয়ে যায়। কিন্তু আমি বলবো মাথাটা একটু ঠান্ডা রাখুন, কারণ এই ট্রানজিটের ফলে এই যে বাক বিতণ্ডা ফ্যামিলির মধ্যে এসব করে তো লাভ নেই। ফ্যামিলির কথা শান্ত মাথায় শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন এবং আপনি মাথা গরম না করে শান্ত মাথায় ফ্যামিলির লোকজনদের সঙ্গে কথা বলার চেষ্টা করুন। যদি তবুও কাজ না হয় তাহলে বারবার একইভাবে শান্তভাবে বোঝানোর চেষ্টা করুন। রেগে গেলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। তাই বুঝতেই পারছেন কতটা সিচুয়েশন ক্রিটিক্যাল আপনাদের জন্য। তাই এই সময় ক্রিটিক্যাল সিচুয়েশনের সময় অবশ্যই মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। নেক্সট যেটা বলবো যে পঞ্চম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট অবশ্যই আপনাদের জন্য সুখবর বয়ে আনছে। কি সুখবর? যারা প্রেম করতেন এতদিন কিন্তু কোনো কারণে প্রেমের বিচ্ছেদ হয়ে গেছিল, তারা তাদের ক্ষেত্রে সুখবর হচ্ছে তাদের পুরনো প্রেম কিন্তু আবার ব্যাক আসতে পারে। আর যারা প্রেম করেন না তাদের জন্য কি? তাদের জন্য অবশ্যই সুখবর রয়েছে, কারণ আপনাদের জীবনে কিন্তু নতুন কোনো প্রেম আসতে পারে, নতুন কারো আগমন ঘটতে পারে এবং সেই প্রেম কিন্তু অবশ্যই ভালো। তাই এবছর কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনাদের জন্য সুখবর থাকছে। আপনাদের এবছর বুদ্ধি যেগুলো উল্টোপাল্টা হচ্ছিল, বুদ্ধি ভ্রষ্ট হচ্ছিল, সেই জিনিসটা এবছর কিন্তু অনেকটা কেটে যাবে। অর্থাৎ এবছর আপনাদের বুদ্ধি সঠিকভাবে, সঠিক ওয়েতে, সঠিকভাবে আপনারা কাজে লাগাতে পারবেন। যারা পড়াশোনার লাইনে রয়েছেন, পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, তাদের পড়াশোনা আগের থেকে অনেক বেটার হবে এবং এবছর কিন্তু আপনারা অবশ্যই কোনো বেটার চান্স, কোনো উচ্চশিক্ষার জন্য ভালো চান্স কিন্তু এবছর আপনারা পেতে পারেন। যারা সন্তান নেওয়ার চেষ্টা করছেন, ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সুখবর। তারা দুর্দান্ত একটা ফলাফল এবছর লাভ করতে চলেছে। আপনাদের কিন্তু সন্তান এবছর সন্তান যোগ থাকবে এবং আপনারা কিন্তু সন্তান লাভ করতে পারবেন এবছর। তাই আপনারা এই বছরটাকে কাজে লাগান এবং নতুন সদস্যকে অবশ্যই ফ্যামিলির মধ্যে স্বাগত জানান। নেক্সট যেটা বলবো যে যারা বিজনেস করেন, যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, অবশ্যই এবছর বিজনেস কিন্তু আপনাদের কখনো ভালো কখনো খারাপ এইরকম টাইপের একটা মোটামুটি ফলাফল থাকবে। তবে বিজনেস যারা পার্টনারশিপ করেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু পার্টনারকে অবশ্যই চোখে চোখে রাখার চেষ্টা করবেন, পার্টনারকে অবশ্যই অন্ধবিশ্বাস করবেন না সেটাই বলতে চাইছি, এবং পার্টনারকে অবশ্যই খেয়ালে রাখবেন, কারণ পার্টনার কিন্তু কিছুটা হলেও উল্টোপাল্টা ভুলভাল করতে পারে। আর বিজনেসের ক্ষেত্রে বলবো কখনো কি বলবো কখনো আপস অ্যান্ড কখনো ডাউন হতে পারে। তবে যারা অনলাইন বিজনেসের সঙ্গে যুক্ত তারা কিন্তু এবছর বেনিফিট পাবেন এবং যথেষ্ট ভালো বেনিফিট পাবেন সেটা বলা যেতে পারে। নেক্সট যেটা বলবো বিবাহ। বিবাহের যোগ এবছর থাকছে অবশ্যই। বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু টালমাটাল থাকছে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে সম্পর্কে সমস্যা থাকছে, বিভিন্ন ঝগড়া অশান্তি ঝামেলা এগুলো কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে হতে পারে। তাই অবশ্যই কিন্তু আপনাদেরকে সেই জায়গাগুলোকে রেকটিফিকেশন করতে হবে বা সেই জায়গাগুলোকে শান্ত করতে হবে, মানে ঠিকঠাক করতে হবে বা শান্ত মাথায় ডিল করার চেষ্টা করতে হবে বলতে চাইছি অ্যাকচুয়ালি। এবং পার্টনার যদি কখনো রেগে যায় তাহলে আপনাকে শান্ত হতে হবে, এবং আপনি যদি কখনো রেগে যান তাহলে আপনার পার্টনার যদি অপোজিটলি শান্ত থাকে তাহলে কিন্তু পরিবেশ অনেকটাই আয়ত্তের মধ্যে থাকবে। তাই অবশ্যই অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করুন এবং নিজেকে বোঝানোর চেষ্টা করুন বা ঠান্ডা মাথায় থাকার চেষ্টা করুন, তাহলে কিন্তু সমস্যা অনেকটাই মিটবে। এবছর আপনাদের আধ্যাত্মিকতা বা ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা অনেকটাই বৃদ্ধি পাবে। এবছর হতে পারে আপনাদের কোনো তীর্থ ভ্রমণ, এবছর হতে পারে আপনাদের এমনিও কোনো ভ্রমণ হতে পারে, কিন্তু তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু এবছর থাকছেই। পিতার সঙ্গে কিন্তু মাঝে মাঝে এবছরটা আপনাদের ঝামেলা হতে পারে। তবে এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে পিতার সঙ্গে যে বনিবনার প্রবলেম হচ্ছিল সেটা কিন্তু অনেকাংশে কমবে। এবং মায়ের সঙ্গেও কিন্তু মাঝে মাঝে সমস্যা হতে পারে, মায়ের সঙ্গে মাঝে মাঝে ঝামেলা অশান্তি হতে পারে এবং আন্ডারস্ট্যান্ডিং একটা প্রবলেম। এবছর আগেই বলেছি যে গৃহে গৃহে যারাই বাস করে, আপনার ফ্যামিলির মধ্যে যারা আপনার বাড়িতে বাস করেন প্রত্যেকের সঙ্গে কিন্তু একটা মনোমালিন্য এবছর হতে পারে। তাই অবশ্যই ঠান্ডা মাথায় আপনাকে থাকতে হবে। এর একটাই সলিউশন, মেডিটেশন করতে হবে এবং ঠান্ডা মাথায় আপনাকে এই বিষয়গুলো ডিল করতে হবে, তাহলে কিন্তু অনেকটা আপনি এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। কর্মের ক্ষেত্রে এবছর ভালো চান্সেস থাকছে আপনাদের ক্ষেত্রে, কর্ম মোটামুটি ভালোই এবছর এগোবে এবং এবছর কিন্তু সফলতা আপনাদের হাতে ধরা দেবে সেটা বলা যেতেই পারে। তবে একটাই কথা, চেষ্টাকে আরও বাড়াতে হবে এবং আরও আপনাদেরকে কর্মের দিকে এগোতে হবে, কর্মকেন্দ্রিক হতে হবে বলতে চাইছি, এবং চেষ্টা ধৈর্য এগুলোকে আরও বাড়াতে হবে, তাহলে কিন্তু আপনারা অনেকটাই এবছরটা এগিয়ে যেতে পারবেন। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের আরও ভালো হোক, সফলতা আপনাদের হাতে ধরা দিক, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরে আরও অন্য কোনো অনুষ্ঠানে অন্য কোনোভাবে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।